দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপির জয় এখন সময়ের অপেক্ষা। রাজধানীতে ২৭ বছর পরে তারা ক্ষমতায় ফিরতে চলেছে। গত প্রায় ১০ বছর ধরে দিল্লিতে সরকার চালাতো আম আদমি পার্টি। দলটির প্রধান ও প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ইতোমধ্যে সামাজিক মাধ্যমে পরাজয় স্বীকার করে নিয়েছেন। নির্বাচন কমিশনের ওয়েবসাইট অনুযায়ী ভারতীয় সময় বেলা ৩টের সময় ৭০ আসনের বিধানসভায় বিজেপি ইতোমধ্যেই ১৭টি আসনে জয়ী হয়েছেন, আরও ৩০টি আসনে এগিয়ে আছেন। অন্যদিকে আদমি পার্টি জিতেছে ১১টি আসনে, এগিয়ে আছে ১২টি আসনে। মনীষ সিসোদিয়া, সোমনাথ ভারতী, সৌরভ ভারদ্বাজ, সত্যেন্দ্র জৈনের মতো আপের আরও বেশ কয়েকজন বড় নেতা তাদের নিজের আসনে বিজেপি প্রার্থীদের থেকে পিছিয়ে আছেন। ভোট গণনা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই আন্দাজ পাওয়া যাচ্ছিল যে ক্ষমতাসীন আম আদমি পার্টি পিছিয়ে পড়ছে তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির তুলনায়। এক্স হ্যান্ডেলে কেজরিওয়াল লিখেছেন, আজ দিল্লি নির্বাচনের ফলাফল এসেছে এবং জনতা যে সিদ্ধান্ত নিয়েছেন আমরা বিনয়ের সঙ্গে তা স্বীকার করে নিচ্ছি। কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপিকে জয়ী করানোর জন্য অভিনন্দন জানিয়েছেন। Desk report, Ajbarta, Dhaka.